আসসালামু আলাইকুম, welcome to Jannat's recipe from the Waduzzaman channel. আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন। আজকের রেসিপি ক্রিম ক্যারামেল বা এগ পুডিং। ক্যারামেল পুডিং আমরা অনেকে বানাতে পারলেও এর টেক্সচারটা কিন্তু সবার সমান হয় না। কোনো ধরনের ছিদ্র ছাড়াই কিভাবে একটি ক্রিমি এবং স্মুদি পুডিং বানাবেন আজকের ভিডিওতে থাকছে তার সব টিপস এবং ট্রিক্স। চলুন তাহলে ক্যারামেল তৈরির মধ্য দিয়ে এগ পুডিং বানানো শুরু করি। একটি সসপ্যানে তিন টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি এবং এই চিনিটাকে সসপ্যানের মধ্যে এমনভাবে বসিয়ে দিব যাতে এটি সমানভাবে ছড়িয়ে যায়। এখন দেড় টেবিল চামচ পানি দিয়ে, অর্থাৎ যতটুকু চিনি দিয়েছি তার অর্ধেক পরিমাণ পানি দিয়ে আমি চিনিটাকে খুব ভালো করে ভিজিয়ে নিব। এ কাজটা আমাদের করতে হবে চুলা বন্ধ রেখেই। এখন একটা ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে চুলা অন করে দিব। এ সময় গ্লাস লিড ইউজ করলে আপনাদের সুবিধা হবে, যদিও আজকে আমি তা করিনি। প্রায় তিন মিনিট পরে আমি ঢাকনা তুলে নিয়েছি। চিনি গলে গিয়েছে এবং অল্প কিছুক্ষণের মধ্যে কালারও আসা শুরু করেছে। এ পর্যায়ে কোনোভাবেই চামচ ব্যবহার করতে যাবেন না। সসপ্যানের হ্যান্ডেলটা ধরে একটু ঘুরিয়ে দিচ্ছি যাতে সব দিক থেকে কালারটা সমান হয়। গোল্ডেন ব্রাউন কালার আসা মাত্রই আমি চুলা বন্ধ করে দিব, কারণ পাতিলের হিটেই ক্যারামেলের কালারটা আরও ডার্ক হয়ে যাবে। এ পর্যায়ে একদম দেরি করা যাবে না। আপনার পছন্দ মতো কালার আসা মাত্রই ক্যারামেলকে পুডিংয়ের বাটিতে বা মোল্ডে ছড়িয়ে দিতে হবে। বাটিকে এভাবে একটু ধরে হাত দিয়ে ঘুরিয়ে খুব তাড়াতাড়ি এটাকে ছড়িয়ে দিবেন। আমার ক্যারামেল ঠান্ডা হয়ে সেট হয়ে গেছে এবং আলহামদুলিল্লাহ সুন্দর একটা কালারও এসেছে। এর মধ্যে আমি পুডিংয়ের অন্যান্য উপকরণগুলো রেডি করে নিয়েছি। তিনটি মিডিয়াম সাইজের ডিম নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি, অর্থাৎ একটি ডিমের জন্য এক টেবিল চামচ চিনি। এগ বিটার দিয়ে এটাকে একটু বিট করে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিব তিনশো এমএল দুধ। এখানে আপনি আড়াইশো এমএল বা এক কাপ নর্মাল টেম্পারেচারের দুধও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ এলাচ গুঁড়ো। এর পরিবর্তে অনেকে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করেন। এখন এই মিশ্রণটি পুডিংয়ের বাটিতে ঢেলে নিব। ঢালার সময় অবশ্যই ছাঁকনি ব্যবহার করবেন, এতে করে ডিম এবং এলাচের ছোট অংশগুলো পুডিংয়ের মধ্যে যায় না, যা পুডিংকে মসৃণ করতে সাহায্য করে। আরেকটি বাটিতেও আমি একইভাবে মিশ্রণটি ঢেলে নিচ্ছি। এটি আমি চুলাতে তৈরি করব, সেজন্য একটি কড়াইয়ের মধ্যে স্ট্যান্ড দিয়ে তার উপরে বাটিটি বসিয়েছি। আজ যে পরিমাণে ডিম, দুধ এবং চিনি ব্যবহার করেছি, সাধারণত এই পরিমাণ উপকরণ দিয়ে আমি একটি বড় বাটিতেই পুডিং বসিয়ে থাকি। কিন্তু আজ যেহেতু চুলায় এবং ওভেনে দুটোতেই আমি পুডিং তৈরি করে দেখাবো, তাই দুটো ছোট বাটি ব্যবহার করেছি।
এখন কড়াইয়ে এই পরিমাণে পানি দিব যাতে পুডিংয়ের বাটির তিন ভাগের এক ভাগ বা অর্ধেকটা ডুবে থাকে। ওভেনে যে বাটিতে পুডিং করব সেটিকে যে ট্রের মধ্যে বসিয়েছি তার মধ্যেও এই পরিমাণে গরম পানি ঢালবো যাতে এর অর্ধেক বা কমপক্ষে তিন ভাগের এক ভাগ পানিতে ডুবে থাকে। প্লেট দিয়ে এগুলোকে ভালো করে ঢেকে দিতে হবে। ছিদ্রমুক্ত এবং স্মুথ টেক্সচারের একটি পুডিংয়ের জন্য এর তাপমাত্রা এবং সময়টা খুবই গুরুত্বপূর্ণ। অল্প হিটে সময় নিয়ে পুডিং তৈরি করতে হয়। ওভেনে তিনশো ডিগ্রি ফারেনহাইট বা একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে প্রায় পঁচিশ মিনিট সময় লাগে একটি পুডিং তৈরি করতে। চুলাতে পুডিং বসানোর সময় অবশ্যই কড়াইয়ের উপরে ঢাকনা দিয়ে নেবেন এবং চুলার জাল থাকবে মিডিয়াম। কখনোই মিডিয়াম থেকে জাল বেশি বাড়াতে যাবেন না। এবং পুডিং হতে কত সময় লাগবে সেটি নির্ভর করবে আপনি কি ধরনের বাটি ব্যবহার করেছেন, আপনি সিরামিকের বাটি ব্যবহার করেছেন নাকি অ্যালুমিনিয়াম বা স্টিলের বাটি। যেমন সিরামিকের বাটি ব্যবহার করলে আমার এখানে সময় লেগেছে প্রায় পঁচিশ মিনিট। আপনি যদি অ্যালুমিনিয়াম বা স্টিলের ঢাকনাসহ টিফিন ক্যারিয়ারের বাটিগুলো ইউজ করেন তাহলে আপনার সময় আরেকটু কম লাগবে। পঁচিশ মিনিট পরে একটি টুথপিক এর মাঝ বরাবর ঢুকিয়ে যদি আপনি দেখেন এটি পরিষ্কার আসছে তাহলে বুঝবেন আপনার পুডিং হয়ে গেছে।
এদিকে ওভেন থেকেও পুডিং বের করে নিয়েছি।
পুডিং রুম টেম্পারেচারে আসার পরে এটাকে রেফ্রিজারেটরে কিছুক্ষণের জন্য রেখে আমি ঠান্ডা করে নিব। ফ্রিজ থেকে পুডিং দুটি বের করে নিয়েছি। এখন একটি নাইফ দিয়ে বাটির চারপাশে এভাবে ঘুরিয়ে পুডিং কেটে নিব। এরপর প্লেট দিয়ে ঢেকে বাটি উল্টো করে প্লেটের মধ্যে পুডিং ঢেলে নিতে হবে। এই তো হয়ে গেল আমাদের ক্যারামেল পুডিং। দেখলেন তো দুধ জাল দিয়ে ঘন করে না নিয়েও কত সুন্দর করে পুডিং বানানো যায়। দেখুন ক্যারামেলের কালারটা কত সুন্দর এসেছে, আর কোনো ধরনের ছিদ্র নেই। পুডিং করার সময় চুলার তাপমাত্রা মিডিয়ামের চাইতে বেশি দিবেন না এবং প্রয়োজনের অতিরিক্ত সময় চুলায় রাখবেন না, তাহলে আপনাদের পুডিংও ইনশাল্লাহ এরকম মসৃণ এবং সুন্দর হবে। এখন পুডিংয়ের ভেতরটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আজকের রেসিপিটি আপনাদের কোনো উপকারে আসলে তবেই এই ভিডিওটির সার্থকতা। লাইক, শেয়ার বা কমেন্ট করে আশা করছি পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।